বন্ধু বন্ধু আমাদের জীবনের সবচেয়ে কাছের একটা সম্পর্ক, কাছের একজন ব্যক্তিত্ব, যার সাথে আমরা জীবনে না বলা অনেক কথাই কিন্তু শেয়ার করে থাকি, অনেক যুক্তি পরামর্শ কিন্তু নিয়ে থাকি। কিন্তু এই বন্ধু সিলেকশনে যদি ভুল হয়ে থাকে তাহলে জীবন ঠিক নরকের মতোই পরিণত হয়। আসসালামু আলাইকুম, আমি রিফাত মাহবুব সাকিব। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি ডকুমেন্টারি ফিল্ম, যার নাম হচ্ছে বন্ধু বাছাইয়ে যে ভুলগুলো জীবন নষ্ট করে। তো আজকে আমরা পুরো ডকুমেন্টারিতেই এই সম্পর্কে বিস্তারিত যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করব। আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন।
জীবনে ভুল বন্ধুর চেয়ে ভয়ঙ্কর আর কিছু নেই। ভুল পেশা বেছে নিলে আপনি পথ বদলাতে পারেন, ভুল সিদ্ধান্ত নিলে আবার শুরু করতে পারেন, কিন্তু ভুল বন্ধুরা, তারা আপনাকে ধীরে ধীরে বদলে দেয়, আপনার চিন্তা, মনোভাব, এমনকি ভবিষ্যতও নষ্ট করে দেয়। আপনি বুঝতেই পারেন না কবে আপনি নিজের মতো থাকা মানুষটা হারিয়ে ফেললেন। আজকের ভিডিওতে জানাবো বন্ধু বাছাইয়ে যেসব ভুল আপনার জীবনকে নষ্ট করে দিতে পারে, আর যেগুলো এড়িয়ে চলে আপনি নিজেকে সঠিক মানুষদের সঙ্গে রাখতে পারবেন। প্রথম ভুল, চরিত্র নয় বিনোদন দেখে বন্ধুত্ব করা। অনেকে শুধু আড্ডা, মজা বা গেম খেলার মানুষদের বন্ধু বানায়, কিন্তু প্রকৃত বন্ধু হচ্ছে সে যে আপনাকে ভালো কিছু করতে উৎসাহ দেয়, খারাপ কাজ থেকে দূরে রাখে। মনোবিজ্ঞানীরা বলেন, আপনি যাদের সঙ্গে বেশি সময় কাটান, আপনার চরিত্র ধীরে ধীরে তাদের মতো হয়ে যায়। তাই আনন্দ নয়, মূল্যবোধ দেখে বন্ধুত্ব করুন। দ্বিতীয় ভুল, যারা সবসময় বিচার করে তাদের কাছাকাছি থাকা। কিছু মানুষ থাকে যারা সব কিছুতেই সমালোচনা করে, আপনার পোশাক, কথা, কাজ সব কিছুতে ভুল খোঁজে। এরা আপনাকে আত্মবিশ্বাসহীন করে ফেলে। ভালো বন্ধুর কাজ হলো আপনাকে গঠনমূলক পরামর্শ দেওয়া, কিন্তু কখনোই আপনাকে নিচে নামানো নয়। তৃতীয় ভুল, যারা আপনার সময় ও লক্ষ্যকে সম্মান করে না তাদের সঙ্গে সময় কাটানো। যে বন্ধুদের সঙ্গে সময় কাটিয়ে শেষে মনে হয় আজ সারাদিন নষ্ট হয়ে গেল, তাদের থেকে দূরে থাকুন। সফল মানুষরা কখনোই এমন বন্ধুদের সময় দেন না যারা শুধু অন্যকে টেনে ধরে রাখে। ভালো বন্ধুরা আপনাকে উন্নতির দিকে ঠেলে দেয়, না যে আপনাকে অলসতায় ডুবিয়ে রাখে। চতুর্থ ভুল, বিষণ্ণ বা নেতিবাচক মানুষদের সঙ্গ নেয়া। কিছু বন্ধু থাকে যারা সবসময় অভিযোগ করে, দেশ খারাপ, চাকরি নেই, ভাগ্য খারাপ। এদের সঙ্গে বেশি সময় কাটালে আপনার মধ্যে নেতিবাচকতা ঢুকে যায়। বিজ্ঞান বলে নেতিবাচক চিন্তা ছোঁয়াচে। তাই চেষ্টা করুন এমন মানুষদের সঙ্গে থাকতে যারা আশা জাগায়, অনুপ্রেরণা দেয়।
পঞ্চম ভুল, সবার সঙ্গে ভালো থাকতে হবে এই ধারণা। সবাইকে খুশি রাখার চেষ্টা করতে গিয়ে আপনি নিজের পরিচয় হারিয়ে ফেলেন। বন্ধুত্ব মানে সবার সঙ্গে ভালো থাকা নয়, বরং কিছু নির্বাচিত মানুষের সঙ্গে সত্যিকারের সংযোগ রাখা। কম বন্ধু মানেই খারাপ কিছু নয়, বরং কম কিন্তু মানসম্পন্ন বন্ধু থাকা সবচেয়ে বড় আশীর্বাদ। মনে রাখবেন, আপনার বন্ধুরা হলো আপনার ভবিষ্যতের আয়না। যদি আপনি জানতে চান আপনি 5 বছর পর কেমন হবেন, তাহলে দেখুন আজ আপনি কাদের সঙ্গে সময় কাটাচ্ছেন। ভালো বন্ধুত্ব আপনার জীবনকে উজ্জ্বল করে, আর ভুল বন্ধুত্ব আপনাকে ধীরে ধীরে অন্ধকারে নিয়ে যায়। তাই বন্ধুর সংখ্যা নয়, তাদের গুণগত মানটাই হোক আপনার প্রথম অগ্রাধিকার।